ভোট দিব কিসে? ওই সেই মার্কা। দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো। এ মার্কা আছে, এ মার্কা আছে, এখানে কোনো মার্কা আছে? ও সেই মার্কা। সবাই বলো, তোমার আমার তারেক রহমানের, খালেদা জিয়ার, তোমার আমার এই এলাকায়, এই এলাকায় ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তোমার এলাকার প্রার্থীর নাম কি? আরে তোমার বলতে হবে কেন? নাম কি? তারেক রহমানকে দেখছো? তোমাদের সাথে কথা বলবে কিন্তু, বলবা কথা? উনি আসবে তোমাদের কাছে।
এসেছিল।
হ্যাঁ, এসেছিল।
এসেছিল।
ও, তারেক রহমানকে তোমরা ভালোবাসো? তারেক রহমান তোমাদেরকে মায়া করে? কেমনে বুঝলা?
বলে যে শিক্ষানীতি করছে, শিক্ষানীতি করছে।
আসছিল তাই, তাই তো? ইনশাআল্লাহ তারেক রহমানের সাথে তোমরা ইনশাআল্লাহ বসবা নির্বাচনের পরে, ঠিক আছে? নির্বাচনের দিন তোমাদের তো ভোট নাই, তোমার আব্বা আম্মারে নিয়ে চলে যাবা, সকাল ভোরে চলে যাবা, ভোট দিয়ে ইয়া ঘুমাইবা, বুঝছো নি? স্কুলে যাও না? স্কুলে গিয়ে বন্ধু বান্ধবরে কইবা ধানের শীষে ভোট দিতে হইব। কিসে ভোট দিতে হইব? ধানের শীষের কোনো মার্কা আছে? এ ধানের শীষের কোনো মার্কা আছে?
নাই নাই।
চলো চলো চলো। তারেক রহমানের পক্ষে ভোট চাই গেলাম, আমাদের পাশে থাকবেন, দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম। বাবু কেমন আছো তুমি?
আসো আসো, তোমরা আসো।
আয়ো আয়ো। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আন্টি কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনাদের কাছে আসছি তারেক রহমানের জন্য ভোট চাওয়ার জন্য। উনি উনিও এসে গেছেন। ইনশাআল্লাহ আমরা মিলেমিশে দেশ গড়ব এবং বিএনপি সরকার, তারেক রহমানের সরকার হবে গরিবের সরকার, মধ্যবিত্তদের সরকার ইনশাআল্লাহ। কেমন থাকবে এটা কি মানায়? ইনশাআল্লাহ ভালো কিছু হবে। কি কোন চাচি? ভালো কিছু হইব। সবাই নিয়ে ভোট দিতে চলে যেতে হইব এবং কারু দ্বারা বিভ্রান্ত হওয়া যাবে না। দেখেন আমরা কিন্তু বলছি প্রতি মাসে একদিকে যেমন রাষ্ট্রের উন্নয়ন দরকার, আরেকদিকে কিন্তু আমাদেরও খাবারের দরকার আছে, তাই না? ওই জায়গা থেকে কিন্তু প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা সরকারের কাছ থেকে দেবে প্রত্যেকটা মাসে। এখন আপনারা যেখানে বসবাসটা করেন সেই জায়গা থেকে আপনারা যদি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা সরকারের কাছ থেকে পান, এটা কি কোনো অংশ উপকার হবে না আপনাদের? অন্তত দশ থেকে পনেরো দিনের খাবার মোটামুটি একটা আসবে না? তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। আয়ো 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 আয়ো। ও চকলেট আসেনি দেখি।
ব্যাক করবো ভাইয়া, ব্যাক করবো, ব্যাক করবো।
বাবা নো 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 পিচ্ছি।
আঙ্কেল আমাকে দে, আঙ্কেল আমাকে দে।
এই।